আল হ্যানা এর অর্থ হবে এখানে আসো। মাফি ময়া এর অর্থ হবে যে পানি নেই। মাফি ফুলুস মানে টাকা নেই। মাফি রাতিব মানে বেতন নেই। হাম্মাম এর অর্থ হবে টয়লেট। পাক এর অর্থ হবে রান্নাঘর। মাফি মালুম এর অর্থ হবে জানি না অথবা বুঝি না। মাফি আক্কেল খাওয়া হাই নাই অথবা খাবার নাই। মাফি গরিব কাছে না। সুরা সুরা এর অর্থ হবে যে তাড়াতাড়ি। খালাস এর অর্থ হবে শেষ। জাওয়াল এর অর্থ হবে মোবাইল। সুহ এর অর্থ হবে চিনি। লেকিন এর অর্থ হবে কিন্তু। বাসাল এর অর্থ হবে পিঁয়াজ। আদা রাকিব মানে এটা রাখো। ফুন্দুক এর অর্থ হবে হোটেল। খাদিদ এর অর্থ হবে লোহা। ইমেরা এর অর্থ হবে বিল্ডিং। তালজা এর অর্থ হবে ফ্রিজ। তালাজা এর অর্থ হবে ফ্রিজ। মুফতা এর অর্থ হবে চাবি। তৎহীন এর অর্থ হবে ধূমপান কর। বাপ এর অর্থ হবে দরজা। সাক্কার এর অর্থ হবে বন্ধ করা। দাবেদ এর অর্থ হবে অফিসার। দাপ্তার এর অর্থ হবে অফিস অথবা অফিসার। সিলিক এর অর্থ হবে তার। কারবাই এর অর্থ হবে বিদ্যুৎ। মালাবাস এর অর্থ হবে জামা কাপড়। মাকিনা এর অর্থ হবে মেশিন। সুগুল এর অর্থ হবে যে কাজ। এর অর্থ হবে আলু। মালামেম এর অর্থ হবে মিস্ত। আমেল এর অর্থ হবে শ্রমিক। সাজ্জেল এর অর্থ হবে লেখা। সুফ এর অর্থ হবে দেখা। খারবান এর অর্থ হবে তুমি খারাপ। ইনতা জামিল এর অর্থ হবে তুমি সুন্দর। লালহীন মানে এখন। আনা এলতাজ এর অর্থ হবে আমার প্রয়োজন। আনা শোফ মানে আমি দেখছি অথবা দেখব। আদাস এর অর্থ হবে ডাল। সুতরা এর অর্থ হবে পুলিশ। সুফ সুতরা এর অর্থ হবে পুলিশ দেহ। ফিলফিল এর অর্থ হবে মরিচ। সাইয়ারা এর অর্থ হবে গাড়ি। এর অর্থ হবে দ্রুত করা। আনা ইনসা অথবা আমি ভুলে গেছি। সর্বাসি অথবা ফুস খাবো। আনা রোহ এর অর্থ আমি যাব। মিন মানে কে। দেখা হবে অন্য ভিডিওতে। ওকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু সবাইকে। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আমরা আরবি টু বাংলা ভাষা নিয়ে আসার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।